Bengal civil YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদের জন্য রইল প্রীতি, শুভেচ্ছা এবং উষ্ণ অভিনন্দন। আজকের ট্রফিটা খুবই গুরুত্বপূর্ণ। ড্রয়িং দেখে কি করে ম্যাটেরিয়ালের ক্যালকুলেশন করবেন এই নলেজটি পাবেন। যদি ভিডিওটা আপনার কাজে আসে তাহলে সাপোর্ট করবেন। তাহলে শুরু করছি। স্ক্রিনের সামনে দেখতে পারছেন একটি প্ল্যান ড্রয়িং, এখানে মার্কিং করা আছে, দেখুন লেআউট করা আছে। এই যে কালো কালো যেটা মার্কিংটা আছে, দাগ দাগ কাটা, এটি ব্রিক মেশনারি ওয়াল হবে, ইটের ওয়াল হবে। এইবার এই ওয়ালে কয়টি ইট লাগবে আপনি কি করে ক্যালকুলেশন করবেন, এটি জানা থাকলে আপনি নিজের ঘর তৈরিতে ইটের ক্যালকুলেশন করতে পারবেন। এখানে এক্সকাভেশন মাটি কাটার কাজ চালু হয়েছে, এখানে ইটের দেওয়াল হবে। তাহলে কয়টা ইট লাগবে আপনি কি করে বের করবেন সেই নলেজটি পাবেন। প্রথমে আমাকে জানতে হবে ইটের সাইজ কত। ইটের সাইজ দেখুন এইভাবে আছে আপনার নয় ইঞ্চি, আর এইভাবে আছে চার ইঞ্চি, তিন ইঞ্চি। ক্লিয়ার বুঝতে পারলেন? ইটের সাইজ জানা হয়ে গেল নয় ইঞ্চি, চার ইঞ্চি আর তিন ইঞ্চি। ইটের সাইজ জানা হয়ে গেল তিন ইঞ্চি, চার ইঞ্চি, নয় ইঞ্চি। এইবার কাজ, এই তিন ইঞ্চিকে বারো দিয়ে ভাগ করতে হবে। সব কটাকে বারো দিয়ে ভাগ করে ফুটে আনতে হবে। ক্লিয়ার? দেখুন এবার বারো দিয়ে ভাগ করে পেয়েছি তিন ইঞ্চিতে জিরো পয়েন্ট টু ফিট, চার ইঞ্চিকে পেয়েছি zero point three three foot, এবার নয় ইঞ্চিকে পেয়েছি zero point seven five foot. Clear বন্ধুরা? এইবার কি করব, এই তিনটিকে গুণ করে দেব। তিনটিকে গুণ করলে যা পাবো সেটা কিউবিক ফুট বেরিয়ে গেল। বন্ধুরা এই তিনটে গুণ করে পেয়েছি zero point zero six two foot. তার মানে একটা ইট কত cubic foot? Zero point zero six two cubic foot. Clear? এটা একটা ইটের কিউবিক ফুট। হুম এইবার বের করব এই এরিয়ায় কত কিউবিক ফুট ইট লাগবে, সিএফটি, কত সিএফটি ইট লাগবে সেটা বের করব। লম্বা আছে পাঁচ মিটার, হাইট আছে এক মিটার, আর চওড়া আছে দুশো তিরিশ মানে নয় ইঞ্চি। তাহলে ক্যালকুলেশনটা করবো এবার। দেখুন এই জায়গাটা লম্বা আছে নয় ফুট, হাইট আছে তিন ফুট, আর নয় ইঞ্চির দেওয়াল হবে। আমাকে কি করতে হবে, নয় ইঞ্চিকে ফুটে আনতে হবে। তাহলে এই তিনটে গুণ করে দেব, নয় ফুট গুণ তিন ফুট গুণ নয় ইঞ্চির বারো দিয়ে ভাগ করলে পাই হচ্ছে zero point seven five foot, যেটা উপরে করেছি নয় ইঞ্চিকে বারো, zero point seven five foot. এইবার এই তিনটে গুণ করে দেব। তিনটে গুণ করে দিলে তাহলে কত কিউবিক ফুট ইট লাগবে সেটা বেরিয়ে যাবে। এই তিনটে গুণ করে পেয়েছি twenty point two five foot, twenty point two zero two five feet. Clear? এটা পেয়ে গেলাম। এইবার একটা ইটের কত কিউবিক ফুট সিএফটি পেয়ে গেলাম, আর টোটাল এরিয়া কত সিএফটি এটা পেয়ে গেলাম। এইটার সঙ্গে এইটা ভাগ দিলে কয়টা ইট লাগবে বেরিয়ে যাব। এর সঙ্গে এটা ভাগ দিচ্ছি এবার দেখুন, ভাগ করে পেয়েছি কত, three two six point six, মানে তিনশো ছাব্বিশ মানে সাতাশটা। এখানে এটার সঙ্গে এটা ভাগ করে পেয়েছি তিনশো সাতাশটি, থ্রি টু সেভেন ইট লাগবে ব্রিক্স। এইখানে নয় ইঞ্চির দেওয়াল করার জন্য তিনশো সাতাশটি ইট লাগবে। ফ্রেন্ড, এই ফর্মুলাটা ইউজ করলে আপনি নিজের ঘর তৈরি করতে গেলে আপনি নিজেই ক্যালকুলেশন করতে পারবেন কয়টা ইট লাগবে। ভিডিও হাজার হাজার মানুষ দেখে কিন্তু সাবস্ক্রাইব কেউ করে না। আমি অনেকবার দেখেছি সাবস্ক্রাইব কেউ করতে চাচ্ছে না। যদি আপনার ভালো লাগে, আপনার কাজে আসে, তাহলে কিন্তু সাবস্ক্রাইব করবেন। তাহলে আজ এখানেই শেষ করছি। পরবর্তীতে আপনাদের নতুন নতুন ট্রফি নিয়ে আসবো। সুস্থ থাকুন, ভালো থাকুন, অল the best.